এ হায়াত ফুরাবে একদিন, চোখ মেলে দেখবে আমি নাই। কালো মেঘে ঢেকে যাবে ওই আকাশ, বাজবে সুখের সানাই। এ হায়াত ফুরাবে একদিন, চোখ মেলে দেখবে আমি নাই। কালো মেঘে ঢেকে যাবে ওই আকাশ, বাজবে সুখের সানাই। এভাবে একে একে যাবে চলে, চিরতরে কবরে নিতে ঠাই। এ হায়াত ফুরাবে একদিন, চোখ মেলে দেখবে আমি নাই। কালো মেঘে ঢেকে যাবে ওই আকাশ, বাজবে সুখের সানাই। স্মৃতি মাখা ডায়েরির ভাঁজে ভাঁজে, ধুলো জমে হবে যে ধূসর। আমি ছাড়া সব কিছু চলবে ঠিকই, ব্যস্ততা লুটে নিবে রঙের শহর। স্মৃতি মাখা ডায়েরির ভাঁজে ভাঁজে, ধুলো জমে হবে যে ধূসর। আমি ছাড়া সব কিছু চলবে ঠিকই, ব্যস্ততা লুটে নিবে রঙের শহর। মিছে এই ভুবনে বৃথায়োজন, থেমে গেলে হবে নিরুপায়। এ হায়াত ফুরাবে একদিন, চোখ মেলে দেখবে আমি নাই। কালো মেঘে ঢেকে যাবে ওই আকাশ, বাজবে সুখের সানাই। করবে বিলাপ কিছুদিন প্রয়োজন, আমাকে চিরতরে হারিয়ে। সব কিছু হবে ঠিক পুনরায় ফের, একলা কবরে রইব শুয়ে। করবে বিলাপ কিছুদিন প্রয়োজন, আমাকে চিরতরে হারিয়ে।
সব কিছু হবে ঠিক পুনরায় ফের, একলা কবরে রইব শুয়ে। দুদিনের দুনিয়াতে আমি মুসাফির, আসলে মত নিবে প্রাণটাই। এ হায়াত ফুরাবে একদিন, চোখ মেলে দেখবে আমি নাই। কালো মেঘে ঢেকে যাবে ওই আকাশ, বাজবে সুখের সানাই। এভাবে একে একে যাবে চলে, চিরতরে কবরে নিতে ঠাই। এ হায়াত ফুরাবে একদিন, চোখ মেলে দেখবে আমি নাই। কালো মেঘে ঢেকে যাবে ওই আকাশ, বাজবে সুখের সানাই। এ হায়াত ফুরাবে একদিন, চোখ মেলে দেখবে আমি নাই। কালো মেঘে ঢেকে যাবে ওই আকাশ, বাজবে সুখের সানাই।